অবৈধ অর্থনৈতিক সুবিধা করে দেয় এনসিপি আসিফ মাহমুদ দায়িত্ব নেওয়ার পর গুগল তার লুটপাটের হাতিয়ার হয়ে আমার জীবন ঢাকা নগরবাসীর প্রতি উৎসর্গ আছে সে এনসিপিতে যোগদান করেছে বা দলের কোনো পদে নেই উপরন্ত তারা আওয়ামী ফ্যাসিস্ট আমলের মেয়রদের ঘনিষ্ঠ সহযোগী হিসাবে দুর্নীতি লুটপাট করেছে তাদের মূল হোতা গতকালকে আন্দোলনকারীদের হত্যা চেষ্টা করার হোতা গোলাম কিবরিয়া রুবেলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে আশিফ মাহমুদ দায়িত্ব নেওয়ার পর রুবেল তার লুটপাটের হাতিয়ার হয়ে উঠেছিল বলে নগর ভবনের আনাচে কানাচে কথা হচ্ছে তাই মরিয়া হয়ে রুবেল রুবেলগঞ্জকে নগর ভবনে পুনর্বহল করার জন্য এক বিলে দুই পাখি মারার চেষ্টা করা হয়েছে প্রচল বিভাগের কুখ্যাত রুবেল একদিনও আন্দোলনের ছিল না কিন্তু নিজেকে কোথাও কোথাও বিএনপির হিসেবে দাবি কাজ ভাগাভাগির মাধ্যমে অবৈধ অর্থনৈতিক সুবিধা করে দেয় এনসিপি ও রাজনৈতিক কিছু নেতাদের আমি দিচ্ছি এর কোনো ব্যত্যয় হলে ঢাকা নগরবাসী মেনে নিবে না এবং পুনরায় আন্দোলন শুরু হলে তার নগর ভবনের গন্ডি পেরিয়ে রাজপথে গড়াবে সেটি করা উচিত শুরু থেকেই আন্দোলনকারীদের বিরোধিতা সে করেছে এবং গোপন সূত্রে জেনেছি আন্দোলনের এক পর্যায়ে কৃত্রিম গোলযোগ সৃষ্টি করে সেই ডামাডোলের মধ্যে বাংলাদেশের সরকার কর্তৃক ঘোষিত এক শীর্ষ সন্ত্রাসীর মাধ্যমে আমাকে সহ আন্দোলনকারীদের কয়েকজনকে হত্যা পরিকল্পনা করেছিল বা চেষ্টায় ছিল কথিত আছে সে এনসিপিতে যোগদান করেছে বা করবে আসিফ মাহমুদ তার বক্তব্য ও কথাবার্তায় লাগাম টেনে ধরে বর্তমানে যে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে তা বিনষ্ট করবে না বলে আমি আশা ত্যাগ করছি কারো প্ররোচনায় বা নিজ সিদ্ধান্তে আন্দোলনে অংশগ্রহণকারী কর্মকর্তা ও কর্মচারীদের বিষয়ে প্রতিহিংসামূলক পদক্ষেপের চিন্তা ভুলক্রমে করবে না এটি একটা সতর্কবাণী হিসাবে আমি দিচ্ছি এর কোনো ব্যত্যয় হলে ঢাকা নগরবাসী মেনে নিবে না এবং পুনরায় আন্দোলন শুরু হলে তার নগর ভবনের গন্ডি পেরিয়ে রাজপথে গড়াবে সেটি করানো উচিত সর্বোপরি আমি ঢাকা নগরবাসী ঢাকা দক্ষিণের ভোটারগণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীবিনের প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা ও একজন রাজনীতিবিদ হিসেবে আনুগত্য পোষণ করছি আমি আপনাদের অগাধ ভালোবাসা ও সমর্থনের বিনিময়ে আমার জীবন ঢাকা নগরবাসীর প্রতি উৎসর্গ করছি আপনারা আমাকে মেয়র হিসেবে দায়িত্ব দিতে চেয়েছেন তাই রাজপথে নেমে এসেছিলেন তবে আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই একদম শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মেয়র পদে বসে নগর পরিচালনা করার পরিকল্পনা আমার ছিল না আমাদের শীর্ষ নেতৃত্বের পরামর্শক্রমে অবৈধ তাপসের বিরুদ্ধে পাওয়া রায় একটি স্থায়ী দলিল হিসেবে প্রতিষ্ঠার জন্য চূড়ান্ত বিজয়ের একটি প্রমাণ হিসেবে রাখার জন্য সিদ্ধান্ত নেওয়া হয় সেই প্রক্রিয়ার সর্বশেষ ধাপ এই শপথ গ্রহণ অনুষ্ঠান যা কেবলই একটি আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে এই সরকারের নিরপেক্ষতার পর্দার পেছনে ধাপটি মেরে লুকিয়ে থাকা অগণতান্ত্রিক চুক্তি ভেসতে গিয়েছে জনগণ ভোকা দিয়ে বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দীর্ঘায়িত করার কোনো সম্ভাব্য দেশি বিদেশি চক্রান্ত আর বিজয় হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী জনগণের এই জন এখন কাউকে অন্ধবিশ্বাস করার পরিবর্তে সর্বদা সজাগ থাকবে আমরা এই জনগণকে সুসংগঠিত করে ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের যাত্রাকে অবশ্যই সফল করবো ইনশাল্লাহ অর্থাৎ যে কোনো মূল্যে সঠিক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করবই এবং এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র চেষ্টা করা হলে যে কোনো মুহূর্তে জীবন দেওয়া হলেও লড়াই করে জনগণের ভোটের অধায় ভোটের অধিকার আদায় করে নেব ইনশাআল্লাহ